আলাইকুম। আমি অবাক হয়ে যাই, আমাদের দেশের মানুষ এত জঘন্য কেন, এতটা নোংরা কেন, এতটা নিকৃষ্ট কেন? আমাদের দেশের সবচেয়ে ব্রাইট ফিউচার কাদের জানেন? পলিটিশিয়ানদের। তো যারা পলিটিক্স করে তাদের ব্রাইট ফিউচার, তাদের ভবিষ্যৎ অনেক বাংলাদেশের প্রেক্ষাপটে। তো আপনারা দেশের জন্য তো কিছু চিন্তা করেন না। এই যে রাজনৈতিক একটা অবস্থা, এখন সামনে ইলেকশন কয়েকদিন পর, বা ইলেকশন হয়ে যাওয়ার পরেও ভিডিওটা মানুষের সামনে হয়তো বা পড়তে পারে, কিন্তু এই যে ইলেকশনকে কেন্দ্র করে তারা কথা বলবে, তাদের প্ল্যানিং শেয়ার করবে জনগণের কাছে, সেটা না করে তারা করে কি, একজন আরেকজনের বিরুদ্ধে যত কথা মনে হয় যে মানে বিতর্ক প্রতিযোগিতার মতো, মানে বিতর্ক প্রতিযোগিতা বললেও ভুল হবে, একজন আরেকজনের বিরুদ্ধে হুমকি, সকল রাজনৈতিক এক দল আরেক দলের বিরুদ্ধে, একজন আরেকজনের বিরুদ্ধে যত ঝামেলা আছে, যত মারামারি আছে, যত হানাহানি আছে, নির্বাচনকে কেন্দ্র করে কাকে কে কত ছোট করতে পারে। কয়েকদিন আগেও যাদের ভালো ফ্রেন্ডশিপ ছিল, একবদ্ধ ছিল মনে হচ্ছে, তাদের মধ্যেও ঝামেলা, যারা একবদ্ধ ছিল না তাদের মধ্যেও ঝামেলা। আরে ভাই, আপনার কাজের কোনো চেঞ্জ দেখান বা আপনার ইউনিকিটি দেখান, ইউনিক কিছু করছেন এমনটা দেখান। এই যেমন নির্বাচনের আগে অনেক কিছুই করতে পারেন, ভালো কাজ করতে পারেন, অন্য দলের ভালো প্রশংসা করতে পারেন, মানুষ যাতে আপনাদের প্রতি আরো বেশি বিলিভ করে, আপনাদেরকে আপনাদেরকে আরো রেসপেক্ট করে, যে অন্যর প্রতি তাদের শ্রদ্ধা কি। আপনাকে কেউ গালি দিলেও আপনি তাকে সহনশীলতা দেখান। এই যেমন ওসমান হাদি কাণ্ডে যারা জড়িত ছিল, জড়িতদের ব্যাপারে প্রতিবাদ না করে, যারা জড়িত ছিল তাদের ব্যাপারে কিছু না বলে, বরং জড়িত থাকাদের ব্যাপারে তাদের বিপক্ষে, তাদের এগেনস্টে যারা প্রতিবাদ করে যেসব ছেলেরা, তাদের এগেনস্টে তাদেরকে আহত করে ফেলে, তাদেরকে অ্যারেস্ট করে, তাদেরকে একদম যা থাক কুত্তার মতো ব্যবহার করে তাদের সাথে। এটা কি ভাই? এইটাই কি এই আপনাদের রাজনীতি, এই আপনাদের পলিটিক্স? আপনারা ভবিষ্যতে কি করবেন জানি না, এদেশের কোনো ভবিষ্যৎ নাই। আমি একটা কথা আগেও বলছি, এদেশের কেউ ভারত প্রেমী, কেউ ইন্ডিয়ান প্রেমী, কেউ ভারতের গুণগান গায়, কেউ ইন্ডিয়ার গুণগান গায়, দেশের কোনো প্ল্যানিং নাই। এক একজন এক এক চেতনাময়ী, চেতনা ভরা, পাপ থেকে মাথা পর্যন্ত চেতনা। আমাদের দেশে এটা সম্ভব, এই চেতনা। জাপানের মধ্যে চেতনা নাই, তাদের দেশে পরমাণু বোমা পড়ছে, তাদের কোনো চেতনা নাই, কিন্তু ওই তারা কিন্তু সেই যারা পরমাণু তাদের দেশে ফেলছে তাদের সাথে ভালো রিলেশন, এবং সেই রিলেশনকে কাজে লাগিয়ে কিন্তু তারা আরো হিউজ ডেভেলপ। আমরা কল্পনাও করতে পারবো না, আমরা তাদের ওই পর্যন্ত পৌঁছাইতে কোনোদিন আদৌ পারবো কিনা ধারে কাছেও, সেটার কোনো নিশ্চয়তা নাই। অথচ আমরা এখনো চেতনা ব্যবসায়ী, যে যেমনে যেই চেতনাকে পারছি কাজে লাগাচ্ছি, ধর্মীয় ব্যাপারগুলোকে কাজে লাগাচ্ছি, যেমনে হোক মানুষ ধর্মকে ইউজ করতেছে, যে কোনো সিস্টেমকে, যে কোনো দুর্বল পয়েন্টকে ইউজ করে নিজের পলিটিক্যাল ব্যাপারটাকে মজবুত করার চেষ্টা করতেছে, কিন্তু আসলে রিয়েলিটি যেটা যেটা করার প্রয়োজন সেটা করতেছে না। কিছু কিছু রাজনীতিবিদ আছে তাদের খুব ভালো লাগে, ম্যাক্সিমামই কেমন যেন হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। এদের মধ্যে কোনো দেখলে মনে হয় এক একজন এক একটা ভিলেন। এই ভিলেন ফেস নিয়ে আপনারা আসলে মানুষের জন্য কতটুকু করতে পারবেন জানি না।
এরকম নোংরা মন মানসিকতা নিয়ে এই দেশ পরিবর্তনের আশা করলে আসলে কখনোই দেশ পরিবর্তন হবে না। আমার দেশটা আসলে এরকমই থাকবে কিনা জানি না, এদেশে কোনো পরিবর্তন করাও সম্ভব না। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের যে মন মানসিকতা, প্রতিটা মানুষও যেমন কেমন, একজনকে নিয়ে ট্রোল করতে করতেও শেষ করে দেয়, ভালো মন্দ বিচার না করেই কত কিছু করে ফেলতেছে মানুষ। একজন একটা এআই দিয়ে পিক বানায়, সেটাকেও সেটার উপরে সবাই লেগে পড়ে উঠে, শিক্ষিত, এডুকেটেড, আনএডুকেটেড সবাই ভালো মন্দ বিচার করে না, যা যে খুশি যার মতো যে যা ইচ্ছা পারছে মারছে ধরছে, কাউকে কারো নামে মন্তব্য করতেছে, এভরিথিং। কোনো কিছু নাই, কোনো বিচার নাই, আইন ব্যবস্থা নাই। মানুষ যাকে মনে করে যে হ্যাঁ এ আসলেই সব কিছু ঠিক হয়ে যাবে, সে আসলে দেখা যায় কিচ্ছুই হয় না, বরং তার থেকে আরো উল্টোটা, কিছুই হয় না। জানি না এই দেশ কবে কি হবে, আদৌ হবে কি হবে না। যাই হোক, দেশের সুস্থ পরিবেশ ফিরে আসুক, কখন আসবে কিনা জানি না, দোয়া করতে পারি, যতটুকু পারি চেষ্টা করতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।